নিচের দিকে তাকাও। Look down. Look down. নিচের দিকে তাকাও। মনোযোগ দাও। Pay attention. Pay attention. মনোযোগ দাও। আমি চলে যাচ্ছি। I am leaving. I am leaving. আমি চলে যাচ্ছি। এটা সম্ভব। It is possible. It is possible. এটা সম্ভব। এটা আমার জীবন। It's my life. It's my life. এটা আমার জীবন। আমাকে মনে করিয়ে দিন। Remind me. Remind me. আমাকে মনে করিয়ে দিন। কলটি ধরো। Pick up the call. Pick up the call. কলটি ধরো। আমাকে ক্ষমা করো। Forgive me. Forgive me. আমাকে ক্ষমা করো। এটি আমার ভুল। It's my mistake. It's my mistake. এটি আমার ভুল। এটি পরিবর্তন করো। Change this. Change this. এটি পরিবর্তন করো। তুমি কি শুনেছ? Did you hear? Did you hear? তুমি কি শুনেছ? সন্ধ্যা হয়ে গেছে। It's already evening. It's already evening. সন্ধ্যা হয়ে গেছে। আমি সম্পূর্ণ একমত। I totally agree. I totally agree. আমি সম্পূর্ণ একমত। আকাশ কালো দেখাচ্ছে। The sky is dark. The sky is dark. আকাশ কালো দেখাচ্ছে। আকাশ পরিষ্কার। The sky is clear. The sky is clear. আকাশ পরিষ্কার। এটা তাদের বাড়ি। It is their house. It is their house. এটা তাদের বাড়ি। এটা আমার পরিবার। This is my family. This is my family. এটা আমার পরিবার। গল্পটা কি? What is the story? What is the story? গল্পটা কি? আমি কি আসতে পারি? May I come in? May I come in? আমি কি আসতে পারি? তোমার টুপি কোথায়? Where is your cap? Where is your cap? তোমার টুপি কোথায়?